আবাস তালিকায় বাবার নামের জায়গায় শ্বশুরের নাম থাকা এক ব্যক্তির কাছে তিন হাজার টাকা চাওয়ার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের এক পঞ্চায়েত সদস্যার বিরুদ্ধে। এমনকি এই পঞ্চায়েত সদস্যকে দুই হাজার টাকাও দিয়েছেন বলে দাবি ওই ব্যক্তির। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন ওই পঞ্চায়েত সদস্যা। তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করছে বলেও জানান তিনি। ঘটনাটি মাথাভাঙা এক ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের ভুরুঙ্গামারি গ্রামের। অভিযোগকারী যতীন বর্মন জানান, তার নামে আবাস যোজনার ঘর এসেছে, কিন্তু বাবার নামের জায়গায় লেখা শ্বশুরের নাম। তাই তিন হাজার টাকা দিলে মিলবে ঘরের টাকা। বাড়িতে এসে কথা বলায় দিনমজুরের কাজ করে যতীন বর্মন দুই হাজার টাকা ও পঞ্চায়েত সদস্যকে দিয়ে দেন। ভাতার টাকা পেলে এক হাজার টাকা দেবেন বলেই জানান।
পঞ্চায়েত টাকা যদি দেন তাহলে টাকা ঢুকবে, আর যদি না দেন তাহলে টাকা ঢুকবে না। শ্বশুরের নাম বাপের নাম না দিয়া না, আধার কার্ড নাই, ওই যে লিস্টিত,
আধার তাহলে কোথায়? লিস্টে
ঘরের লিস্টিত তিন হাজার,
কয় টাকা দিলেন?
দুই হাজার দিছি। এক হাজার টাকা কোন দিনে পাই ঘর ভাতির টাকা সেই দিন। যতীন বর্মন।
না, আমি তো টাকা টুকা চাইনি,
যে তিন হাজার টাকা চেয়েছেন, তা না হলে তার ঘরের টাকা ঢুকবে না। দু হাজার টাকা আপনাকে দিয়েছে।
আমাকে কোনো টাকা টুকা দেয়নি।
তাহলে যে অভিযোগটা করছে, তাহলে অভিযোগটা কি মিথ্যে?
কি জানি উনি এখন কাকে টাকা দিছে না না দিছে,
বলছে এলাকার পঞ্চায়েত গীতা সরকার তাকে টাকা দিয়েছে।
আমাকে কোনো টাকা দেয়নি।
মানে এই ধরনের অভিযোগ কেন উঠছে তাহলে, কি কি বলবেন?
কি জানি এখন কেন উঠছে, কি ব্যাপার, আমি ওইটা বলবো কি করে।
আপনার কি নাম?
আমার নাম গীতা।
গীতা সরকার।
হ্যাঁ হ্যাঁ।
আপনি এলাকার পঞ্চায়েত।
মানে ঘর নিয়ে কি আপনার সাথে কোনো কথা বলেছিলেন?
না, আমার সাথে কোনো কথা হয়নি।
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road.
Ideal National Academy বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।